আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরের নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব পাবদা মাছ। আমি এখানে পাবদা মাছ কি দিয়ে রান্না করি, আসলে আমি পাবদা মাছ রান্না করব চিচিঙ্গা দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেউ চিচিঙ্গা বলেন, কেউ কহি বলেন, যে যেটাই বলেন, আমার কোনো সমস্যা নাই, যে দেশে যেরকম নাম। তো আমি এটা রান্না করব বরাবরের মতোই পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে। আমি এখানে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা একসাথে একটু লাল লাল করে ভেজে নেব, যেন এর কাঁচা কোনো গন্ধ ভাব না থাকে। আমি পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে ডিপে রেখে দিই। এটা ভাজার কিন্তু অনেক শব্দ, এর জন্য আমি চুলাটা অনেক কমিয়ে দিয়েছি। এটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে আমি যা যা মশলা খাই সেটাই দিব। এখানে আমি দিব ধনিয়ার গুঁড়া, দিব হলুদের গুঁড়া, ঝাল লাল মরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, লবণ। আমি পাবদা মাছটা ভেজে নিয়েছি। আমি পাবদা মাছ ভাজাটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হলো পাবদা মাছ ভাজার সময় অনেক ছিটে, এটা আমার খুব ভয় লাগে, একদম মুখে চলে আসে। এই জন্য ওটাকে আমি আস্তে আস্তে একটু ভেজে, এই যে আমি এভাবে পাবদা মাছটাকে ভেজে নিয়েছি। মশলাটা কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে এখন দিয়ে দিব চিচিঙ্গা। আমি এভাবে চিচিঙ্গাগুলি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, যেহেতু পাবদা মাছ দিয়ে রান্না করব এর জন্য আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেভাবে ইচ্ছা কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবেই কাটতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি এভাবে দিয়েছি। আর এটার সাথে আমি আর অন্য কোনো সবজি দিইনি, মানে আলু টালু আর কিছু দিইনি। অনেক আপনারা চাইলে এভাবে একটু কুচি করে আলুও দিতে পারেন। আমি শুধু চিচিঙ্গা দিয়ে পাবদা মাছটা রান্না করব। একটু সবজিটা কষিয়ে নিই। সবজিটা মোটামুটি নরম হয়ে গেছে। আর এই সবজিগুলো তো এখন নতুন, এর জন্য বেশ নরমই থাকে।
খুব একটা পানি দিব না, কারণ আমি অনেক ঝোল রাখবো তা কিন্তু না, মোটামুটি চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গেলেই হবে। এখন আমি এটার মধ্যে মাছটা দিয়ে দিব। অবশ্য মাছটা বলক আসলে তারপরে দিই, কারণ এই পাবদা মাছটা এত নরম জিনিস, নরম মাছ যে একদম গলে যায়। আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিই, কারণ কাঁচামরিচটা থেকে একটু ঝাল বের হওয়া দরকার। যেহেতু একটু চিচিঙ্গা বা এই সবজিগুলি একটু মিষ্টি মিষ্টি থাকে, এই জন্য একটু কাঁচামরিচটা আগেই দিয়ে দিই। আমি এখন দেখছি ঘরে ঘরে এত ঠান্ডা কাশি জ্বর, আর এটা ভালো হয় না। বুঝলাম না কি একটা ভাইরাস আসলো এটা, সবারই অনেক জ্বর কাশি আর সহজে ভালো হচ্ছে না, খুবই কষ্ট। মাছটা দিয়ে দিই, একদম মাখা মাখা একটা ঝোল রাখবো। আমি মাছটাকে হালকা একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে পাবদা মাছ কিন্তু এভাবেই খাওয়া যায়। ভাজলে বরঞ্চ আমার মনে হয় কি একদম মাছের সাথে কাটার সাথে একেবারে শক্ত হয়ে লেগে যায়। কিন্তু আবার অনেকে আমার বাসার কেউ কেউ আছে যারা আবার একটু ভাজা মাছটা পছন্দ করে, তাই একটু কষ্ট হলেও ভেজে নিয়েছি। আপনারা চাইলে ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন। তো এটা dhaka দিয়ে দিই, চুলাটা আমি কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর সবাইকে আবারও বলছি যে কমেন্টের পাশাপাশি অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন আর বেল বাটনটি প্রেস করে রাখবেন, যেন আমার ভালোবাসার ভিডিওটি আপনি সহজেই পেয়ে যান। আর এখন ওয়েদার অনেক খারাপ, ঘরে ঘরে সবারই জ্বর কাশি। একটু চেষ্টা করবেন আদা লং এগুলি দিয়ে একটু গরম পানি খাওয়ার, কারণ কাশিটা হলে এখন আর সহজে ভালো হচ্ছে না। আমি কিন্তু 1.5 মাস ধরে অসুস্থ, আমি কিন্তু ডক্টরের মেডিসিন খাচ্ছি, কিন্তু শরীর কিন্তু ভালো হচ্ছে না। এখনও আমার ভয়েসটা ঠিক হয়নি, কণ্ঠটা কেমন আটকায় আসে কথা বলার সময়, আর খুব কাশি হয়, গলা বসে যায়। তো এর জন্য বলি আপনারা একটু নিজের প্রতি সাবধান হবেন, পরিবারের সবার প্রতি সাবধান হবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে নিরাপদে থাকি, সুস্থ থাকি। তো এটা আরেকটু বলক আসুক, তারপরে আবার আসছি।
হয়ে গেছে। এই যে দেখেন চিচিঙ্গা কিন্তু একদম গলে গেছে আর মাছও হয়ে গেছে। আর এটা আমি এর চেয়ে বেশি শুকাতে চাই না। এখন আমি চুলা বাড়িয়ে যতটুকু সময় লাগবে আমার ধনিয়া পাতা দিতে, ধনিয়া পাতাটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই যে এভাবে ধনিয়া পাতাটা দিয়ে এভাবে পাবদা মাছ আপনারা চিচিঙ্গা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ একটা টেস্ট, খুবই মজা হয়, খুবই। পাবদা মাছ এমনিও আমার কাছে খুব ভালো লাগে। পাবদা মাছ মনে অনেকেরই পছন্দ, কারণ এটার একটাই কাঁটা থাকে, বেশি কাঁটা থাকে না। আর আমি কাঁটাওয়ালা মাছ খুব ভয় পাই, যার কারণে কাঁটা ছাড়া মাছ আমার বাসায় বেশি চলে। তো পাবদা মাছটাও আমার খুব পছন্দ, যে কাঁটা একটাই থাকে। এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই তো ভালো থাকবেন। হয়ে গেল পাবদা মাছ দিয়ে চিচিঙ্গা তরকারি, সেই মজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।